Mustafizur Rahman যেরকম শুরু করেছিল IPL দুর্দান্তভাবে, সেরকমভাবে মনে হয় শেষটা করতে পারছে না। আজকে গুজরাট টাইটান্সের বিরুদ্ধে মুস্তাফিজের চেন্নাই সুপার কিংস মুখোমুখি হয়। গুজরাট টাইটান্সের ক্যাপ্টেন শুভমান গিল টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় এবং চেন্নাইকে ব্যাটিং করার জন্য আমন্ত্রণ জানায়। চেন্নাই সুপার কিংস টসে হেরে ব্যাটিং করতে নেমে দ্বিতীয় ওভারেই পড়ে বিপর্যয়ে। চেন্নাই সুপার কিংসের অন্যতম ওপেনিং ব্যাটসম্যান রাচিন রবীন্দ্র ওভারের দ্বিতীয় ওভারের প্রথম বলেই বোল্ড হয়ে প্যাভিলিয়নে ফিরে যায় 0 রান করে। শেষ পর্যন্ত পাওয়ার প্লেতে দুটি উইকেট হারিয়ে চেন্নাই সুপার কিংস তুলতে পারে মোটে 51 রান এবং 20 ওভার শেষে চেন্নাই সুপার কিংসের মোট রান দাঁড়ায় 176, যেখানে ধোনির 9 বলে 28 রানের একটা টর্নেডো ইনিংস ছিল। তবুও চেন্নাইয়ের পরাজয় এড়াতে পারেনি চেন্নাই সুপার কিংস। চেন্নাই সুপার কিংসের ভরসা ছিল মুস্তাফিজুর রহমান অথবা পাথিরানা মিলে ম্যাচের মোড় যে কোনো সময় ঘুরিয়ে দিবে, কিন্তু তা হলো কোথায়? মুস্তাফিজুর রহমান অবশ্যই ম্যাচের থেকে একটি উইকেট শিকার করেছেন, কিন্তু 4 ওভারে 43 রান খরচ করে মুস্তাফিজুর রহমান শুধুমাত্র একটি উইকেট পেয়েছেন এবং পাথিরানা একটি উইকেট পেয়েছেন। শেষ পর্যন্ত লখনৌ সুপার জায়ান্ট 8 উইকেট হাতে রেখে এবং 6টি বল হাতে রেখে সহজভাবে জয় এক ওভার হাতে থাকে এবং মুস্তাফিজুর রহমান আর শুধুমাত্র 3টি ম্যাচ খেলতে সুযোগ পাবে, তারপরে শুরু হচ্ছে বাংলাদেশ ভার্সেস জিম্বাবুয়ে।